ঘুম থেকে উঠে শাড়ি পরবো, শাড়ি পরবো, সাজুগুজু করব, লিপস্টিক দেবো, এই করব, সেই করব, সেটাই ওর পিহুর বায়না। তো শাড়ি পরবে, তো শাড়ি পরিয়ে দিয়েছে মা ওড়না দিয়ে, মানে এই এটা ওটা বায়না করেই যাচ্ছে। তো এখন দেখুন আঁচলটা কী করে রেখেছে, ওকে বলেছে এরকম করে রাখতে। তারপর ঘরে রান্নাঘরে গেল, বৌদি ওর জন্য ম্যাগি বানালো। ও বলছে যে ম্যাগি খাবে, তো ম্যাগি দিচ্ছে। ডিম খেলো, এখন ম্যাগি খাবে। এবার দাঁড়িয়ে আছে ম্যাগির জন্য, ও আমার কাছেও থাকছে না, মার কাছে যাবে। মা মানে বৌদি, তো বৌদিকে মা বলে ডাকে। কি খুশি দেখুন, ম্যাগি খাবে। ভাই বোন দুজনকেই ম্যাগি দেবে, তো দুজনেই খুশি ম্যাগি খাওয়ার জন্য। আর এদিকে ঘেটের জন্য সবজি কাটা হয়েছে, যে বাড়ির মানে পুরো অর্গানিক, এগুলো বাড়িরই সবজি, ঝিঙে, তারপর ডাঁটা, পটল, এইগুলো পটলটা কেনা, তো আলু এইসব আরও আছে, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, এইসব দিয়ে একটা ঘেট রান্না করবে, তার জন্য সবজি কেটে দিয়েছে। আরও মেনু রেসিপি আছে, তো এগুলো আর দেখালাম না। তো বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো দেখতে থাকুন ভিডিওটা, আর অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন, আর আমার বাবাইয়ের জন্য অনেক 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 আশীর্বাদ করবেন, ও যেন অনেক ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর এই যে এদিকে দেখুন, ও ম্যাগি খাচ্ছে, এবার বসে বসে কাউকে ধরতে দিচ্ছে না ম্যাগি খাওয়ার ইয়ে। দেখুন, একবার নিচে বসছে, একবার উপরে বসছে। আর এদিকে বাবু বাজারে গেছিলো, নিয়ে এসছে কত সুন্দর লঙ্কা, দেখেই মনে হচ্ছে যে ভাজি কোনো একটা কিছু নেই, আর লঙ্কা দিয়ে বাস টিপে টিপে খাই, সে দারুণ। তারপর এই যে দেখুন লতা এনেছে, এখন লতার সিজন। এই দেখুন তাজা তাজা লতা, আমাদের ওখানে তো সেই তাজা লতা তো পাওয়া যায় না, মানে সেই অনেক লম্বা লম্বা লতা থাকে, শুকনো একদম, সেইগুলোই কত দাম ওইখানে। আর এগুলো দেখুন কত তাজা লতা, তারপর লঙ্কাগুলো দেখুন কত সুন্দর। আর এই দেখুন আমি লঙ্কা গুলো বেছে রাখছিলাম, আর এখানে এসে লঙ্কা ধরছে, ধরার পর চোখে ধরেছিল তো জ্বলছিল, ওর অনেকটা জ্বালা করছিল। এ বোতল নিয়ে কি করছে, তো আমি বললাম যে তুমি কাজ করো, পিহুকে কাজ দিয়ে রাখো, তো ও শান্তি না হলে বে বে করতেই থাকে, কাঁদতে থাকে। তো এই যে দেখুন লঙ্কাগুলো আমি ছাড়িয়ে দিয়েছি, ও উঠাবে, ঝুড়ি নিয়ে এসছে গ্রেনির কাছ থেকে, মানে আমার মায়ের কাছ থেকে ঝুড়ি নিয়ে এসছে, নিয়ে এসে লঙ্কা উঠাচ্ছে। তারপর ওর জন্য নিয়ে নিলাম একটু ভাত, থানকুনি পাতা বাটা দিয়ে, যেগুলো আমরা ওইখানে পাই না। আর এই দেখুন ভাই বোনের ঝগড়া, একজন আরেকজনকে আদরও করবে।
তারপর এদিকে আমি পিহুকে খাইয়ে দিয়ে নিলাম। তারপর দেখলাম যে একটা পার্সেল আসলো, দাদার একটা পার্সেল এসছে। দাদা কি অর্ডার করেছে দেখছি। তো আমি পার্সেলটা খুলে দেখছি যে কি। পিহুর তো মানে সব কিছুতেই ও কত খুশি, শুধু বলছে যে পার্সেল এসছে, পার্সেল এসছে, সবাইকে বলছে। কারণ আমার ঘরেও আসে, সে দেখে পার্সেল আসলে ওর টানাটানি সব কিছুতেই। তো খুলে দেখলাম যে এটা কি, এটা একটা হলো মপ আর বাকেট, ঘর মোছার জন্য, মানে ঠাকুর ঘরের জন্য এনেছে। তো এটা দেখুন কেমন হয়েছে, আমি খুললাম, ভালোই হয়েছে। তো এটা এখন ফিট করে দেব ঠাকুর ঘরের জন্য। তবে এটাতে দেখলাম, আমিও আমার ঘরে অর্ডার করেছিলাম, তখন আমি তিনটে পেয়েছিলাম এক্সট্রা, যে মপের যে কটনগুলো থাকে। আর এখানে দেখলাম যে একটা, দুটো আছে টোটাল, একটা তো লাগাবে আর একটা এক্সট্রা, একটা শুধু। তো সেটা একটা কম আমার মনে হলো। তারপর এটাতে, আমার এটাতে ড্রেনার নেই, এখানে ড্রেনার আছে এটাতে। এই যে আমি এখন ড্রেনারটা লাগাচ্ছি, এই যে মানে ইজি আছে এটা। তো আমি যে ঘরে, আমার ঘরে যে পুনেতে যে আমি যেটা ইয়ে করেছি, অর্ডার করেছি, সেটাতে ড্রেনার নেই, এটাতে ড্রেনার আছে। সিস্টেমটা আমার বেশ ভালোই লাগলো। তো আর ম্যাক্সিমাম এগুলো ব্লু কালারে থাকে। আর এদিকে দেখুন রায় আমার সঙ্গে, রায়ের সঙ্গে একটু খুনসুটি, একে আঙ্গুর দিচ্ছি তো ও জিভ নাড়াচ্ছে, তো এরম করছে, মুখ থেকে এটা পড়ে গেছে আঙ্গুরটা। আর আসলে আমি ভিডিওটা কালকেই আপলোড করার ছিল, কিন্তু করতে পারলাম না। এই দেখুন ও কি করছে দুপুরবেলা। এইভাবেই আমাদের দিনটা যায়। আর এদিকে দাদা ডাব এনেছে, সবার জন্যই এনেছে, মানে স্পেশালি আয়ুষ আর পিহুর জন্য। পিহুর শরীরটা টেনে গেছে, তো ওকে ডাবের জল দিয়েছে। আর দাদা সবসময় বলে ওকে ঠান্ডা খাওয়া, ঠান্ডা খাওয়া। এই যে মালাই এটা, তো এগুলো কাটলো, আয়ুষকে দিল আর পিহুকে দিল। আমরাও একটু একটু খেলাম। তারপর আমি দুপুরের খাবারটা খেতে বসলাম। তো আজকে আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।